Pasta রান্না তো আমরা কম বেশি সবাই করতে পারি, তবে এইভাবে Mixed Pasta রান্না কখনো করে খেয়েছেন কি? যদি এইভাবে Pasta রান্না করে না খেয়ে থাকেন তবে এখনই এইভাবে রান্না করে খেয়ে দেখুন। তো Pasta রান্নার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম Pasta নিয়েছি। আর পাস্তাগুলো আমি এরকম একটু পেঁচানো টাইপের এই পাস্তাগুলো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো Pasta নিয়ে নিতে পারেন। এবার এখানে একটি মিক্সিং বল নিয়েছি আর এখানে নিয়েছি আমি ডিম। এখানে আমি দুটো ডিম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও ডিমগুলো নিয়ে নিতে পারেন। এই ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়ে পানি দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এই ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম তেল। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পাস্তাগুলোকে দিয়ে দিয়েছি। Pasta দিয়ে একটি প্যাচোলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। ফিরে আসছি দুই মিনিট পর। আর এর মধ্যেই কিন্তু পাস্তাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এই পাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আর পাস্তাগুলো কিন্তু ধুয়ে নিতে হবে না, এগুলোতে আমরা তেল দিয়েছি সেজন্য এগুলো কিন্তু এমনিতেই ঝরঝরে থাকবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে সেই ডিমটাকে এখানে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে দেওয়া যাবে না, তাহলে ডিমটা ভেঙে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। সেজন্য একটু রেখে দেওয়ার পর যখন একটু শক্ত টাইপের হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু নেড়ে এই ডিমটাকে ভেঙে গুঁড়ো করে নিতে হবে। ঠিক যখন এরকম গুঁড়ো হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু এই ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম কিছু রসুন কুচি। রসুন কুচি দিয়ে দেওয়ার পর রসুন কুচিগুলোকে একটু ভেজে নিতে হবে। রসুন কুচিগুলো যখন একটু স্বচ্ছ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে এই রসুনের সঙ্গে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তবে এই পেঁয়াজ রসুনগুলো কিন্তু ভেজে একেবারে ব্রাউন কালার করা যাবে না। যখন এরকম হালকা লালচে কালার হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিকেন। চিকেনগুলো দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে চিকেনটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে।
চিকেনটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। টমেটো যখন এরকম একটু নরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। আমি এখানে আমার পছন্দ মতো ঝালটা অ্যাড করে দিয়েছি। আমি এখানে পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করে দিয়ে দিতে পারেন। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি। আর সবজিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। গাজর কিন্তু একটু শক্ত থাকে, সেজন্য গাজরটা আগে দিয়ে একটু ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটি দিলে কিন্তু এটা খেতে আরও বেশি টেস্টি হবে, সেজন্য চেষ্টা করবেন মটরশুঁটিটা দিয়ে দিতে। আমি এখানে আমার পছন্দ মতো কিন্তু সবজিগুলো অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও বিভিন্ন ধরনের সবজিও অ্যাড করে দিতে পারেন। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দিবেন। লবণ দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। এই ম্যাজিক মশলা দিয়ে Pasta রান্না করলে কিন্তু এর টেস্টটা হাজার গুণ বেড়ে যাবে, সেজন্য আমি এই ম্যাজিক মশলাটা দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সস দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। টমেটো সস দিলে পাস্তার কালারটা কিন্তু একেবারে লোভনীয় হয়ে যাবে। টমেটো সস দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম সেই আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে। ডিম দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ রান্না করার পর সবজিগুলো যখন সিদ্ধ হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি পাস্তাগুলো। পাস্তাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, একেবারে হাইতে দেওয়া যাবে না কিংবা একেবারে লোতেও রাখা যাবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি আরও এক প্যাকেট ম্যাজিক মশলা। আমি এই Pasta রান্নায় টোটাল দুই প্যাকেট ম্যাজিক মশলা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও দিয়ে দিতে পারেন, তবে কোনোভাবেই এই ম্যাজিক মশলা স্কিপ করবেন না, এতে কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু স্পাইসি মিক্সেড Pasta রান্না, সেজন্য ঝালটা কিন্তু একটু স্পাইসি করতে হবে, একটু বেশি করে ঝালটা না দিলে কিন্তু স্পাইসি হবে না। এবার এখানে দিয়ে দিলাম আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আর নামানোর আগে অবশ্যই কিন্তু টমেটো সসটা দিয়ে তারপরে নামাবেন, এতে কিন্তু এর কালারটা যেমন সুন্দর আসবে আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে।
তো আমার Pasta রান্না কিন্তু পুরোপুরি রেডি। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে Pasta রান্না করে কিন্তু পুরো পরিবারের মন জয় করে নিতে পারেন। এভাবে Pasta রান্না করে বাসার সবাইকে খাওয়ালে সবাই আপনার পিছনে ঘুরবে এই Pasta আবারও রান্না করে খাওয়ানোর জন্য। তো আমার Recipe টি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।